সুন্দর সুশোভিত খয়েরি কালার পাতার মাঝখানে ঝিরিঝিরি ফুল ফুটে আছে। এই ফুলগুলো হচ্ছে কোলিয়াস ফুল। এই গাছটি অর্নামেন্টাল প্ল্যান্ট, অবশ্যই আউটডোর প্ল্যান্ট। রোদ হলে গাছটির পাতার রং একরকম হয়, ছায়াতে গেলে পাতার রং আলাদা হয়ে যায়। তবে বেশি ছায়াতে এটা হয় না, যদি বারান্দায় লাগানো হয় রোদ পেতে হবে, ঘরে রাখলে মাঝে মাঝে রোদে দিতে হবে। এটা হচ্ছে খয়েরি কলিয়াস। ফুলগুলো অনেক সুন্দর। প্রত্যেকটি ফুলেরই আলাদা মাধুর্য রয়েছে। ছোট্ট ফুল, কিন্তু তার মধ্যেও পরাগরেণু রয়েছে। ফুলের সমস্ত বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান। ফুল ফুটে, বীজ হয়, বীজ ঝরে পড়ে এবং বৈচিত্র্যপূর্ণ চারা তৈরি হয় এই কলিয়াস থেকে।